আসসালামু আলাইকুম। ইকামার মেয়াদ আছে, কিন্তু ডিজিটাল চুক্তির মেয়াদ নেই। কপিলের অনুমতি ছাড়া অন্য কোথাও কাফালা হওয়া যাবে কিনা, আজকে সে বিষয়ে তথ্য দিব। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, অনেকে তথ্যগুলো জানতে পারবে। প্রথমেই একটু ব্যতিক্রম তথ্য দিই। এই যে আমরা ইকামা ইকামা বলি না, এটা হলো সৌদি জাওয়াজাতের আন্ডারে। জাওয়াজাত হলো সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনের। আর আমরা যে ডিজিটাল চুক্তি বা কিউয়া কিউয়া বলি, এটা হলো সৌদি শ্রম মন্ত্রণালয়ের অধীনে, মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় তথা সৌদি শ্রম মন্ত্রণালয়ের অধীনে। দুইটা কিন্তু আলাদা আলাদা মন্ত্রণালয়, তবে যৌথভাবে কাজ করে। এক একটার এক একটা নিয়মও আলাদা। তো আপনার যেহেতু ইকামার মেয়াদ আছে, তার মানে বুঝতে হবে যে আপনার রেসিডেন্সি ভ্যালিড, আপনি একজন ভ্যালিড কর্মী। আর আপনার যেহেতু ডিজিটাল চুক্তির মেয়াদ নেই, এটা জাস্ট আপনার শ্রম মন্ত্রণালয়ের যে চুক্তির নিয়মাবলী আছে সেটা লঙ্ঘন হয়েছে, কিন্তু আপনার রেসিডেন্সি ভ্যালিড থাকার কারণে আপনি কিন্তু অন্য কোথাও কাফালা হতে পারবেন না। যখনই আপনি তলব দিবেন, কারণ কাফালার কাজটা মূলত জাওয়াজাতের মাধ্যমে হয়ে থাকে, যখনই আপনি তলব দিবেন, কিউয়াতে যে তলবটা আসবে, এই তলবটা আপনার কফিলের কাছেও চলে যাবে, আপনার কাছেও চলে আসবে। আপনি অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে আপনার কফিলকেও অ্যাকসেপ্ট করতে হবে। তারপরে গিয়ে আপনার কাফালার কাজটা জাওয়াজাতের মাধ্যমে সম্পন্ন করা যাবে। এর মানে আপনার ইকামার মেয়াদ থাকলে, আপনার ডিজিটাল চুক্তির মেয়াদ থাকুক আর না থাকুক, কফিলের অনুমতি বাধ্যতামূলক লাগবে। আমি শুরুতে বলছি দুই মন্ত্রণালয় কিন্তু যৌথভাবে কাজ করে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে আমি কি করব? আপনাকে অপেক্ষা করতে হবে ইকামার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত। যদি আপনার ইকামার মেয়াদ শেষ হওয়ার 72 ঘন্টা তথা 3 দিন পরেও আপনার কফিল আপনার ইকামা রিনিউ না করে, সেক্ষেত্রে আপনার ডিজিটাল চুক্তির মেয়াদ থাকলেও সমস্যা নেই, আপনি অন্য কোথাও ট্রান্সফার হয়ে যেতে পারবেন। যার কারণ আপনার রেসিডেন্সি ভ্যালিড। আচ্ছা, রেসিডেন্সি এক্সপায়ার হবে তখন, ওয়ার্ক পারমিট এবং রেসিডেন্সি দুইটাই এক্সপায়ার হয়ে যাবে। তখন আপনি অনায়াসে কফিলের অনুমতি ছাড়াই কাফালা হতে পারবেন। যদি সহজ করে বলি, ইকামার মেয়াদ থাকা অবস্থায় কোনো কর্মী তার কফিলের কাছ থেকে অন্য কোথাও ট্রান্সফার হতে হলে কফিলের অনুমতি লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।